উনিশে জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ উনিশে জুলাই জামা আদের জাতীয় সমাবেশ সাতটি দফা আদায় হবে গড়বে নতুন দেশ যে যেখানেই থাকো দলে দলে এসো স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো সফল করো সফল করো সমাবেশ সফল করো সফল কর সমাবেশ সফল করো সফল কর সমাবেশ উনিশ তারিখ জামা আতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামা আতের জাতীয় সমাবেশ উনিশ তারিখ জাতীয় সমাবেশে আমাদের সব পাঁচই আগস্ট গণহত্যার হত্যার বিচার চাই বিচার চাই রাষ্ট্রের সব সংস্কার করা চাই করা চাই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া চাই হওয়া চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত চাই শহীদ তোদের পুনরাবাসন চাই চাই বিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই বাঁচন চাই দল প্রার্থীর জন্য সমানের সুযোগ চাই সুযোগ চাই সুযোগ চাই আদায় করে করবো নতুন পরিবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ সফল করো সফল করো জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ দলে দলে চলো সবে জাতীয় সমাবেশ উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশ